বাংলাদেশের সিলেট বিভাগের এক অদ্বিতীয় রত্ন হচ্ছে sunamganj জেলা। মেঘে ছাওয়া পাহাড়, নীল জলরাশির haor আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই জেলা যেন ভ্রমণ প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। এখানকার tanguarhaor, Jadukata নদী, বারিকটিলা, নীলাদ্রি lake, লাকমাছড়া, এশিয়ার বৃহত্তম শিমুল বাগান যেন এক নৈসর্গিক সৌন্দর্যের অপার সম্ভার।
আমাদের গাড়ি এখন ছাড়লো। আমাদের আজকের যাত্রা হচ্ছে Rangpur to Sunamganj Tanguar Haor.
Rangpur থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার। আমরা এক বাস পর্যটক বিকাল পাঁচটায় রংপুর থেকে যাত্রা শুরু করলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমাদের গাড়ির রুট হচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এবং শেষে হাওরের জেলা sunamganj. ইট পাথরের শহরে কাজ করতে করতে যখন একঘেয়েমি চলে আসে, তখনই আমাদের উচিত মানসিক প্রশান্তির জন্য প্রকৃতির সান্নিধ্যে যাওয়া। sunamganj এমনই একটি জেলা যার অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনার মানসিক প্রশান্তি এনে দিবে নিমিষেই। দর্শক দেখুন, রংপুর টু ঢাকা ছয় লেন রাস্তাটি। এই রাস্তাটি হওয়ার কারণে গাড়ির গতি যেমন বেড়েছে, ঢাকা যাওয়ার সময়ও তেমনি কমেছে। পাশাপাশি সড়ক দুর্ঘটনা অনেক কমে গেছে।
এখন হচ্ছে নামাজের বিরতি। মাগরিবের সময় হয়ে গেল আমাদের। মাগরিবের নামাজ পড়ে আবার রওনা দিব ইনশাআল্লাহ। সামনেই মসজিদ, মাগরিবের নামাজটা পড়ে নেই। মাগরিবের নামাজ পড়া হয়ে গেল। উঠি গাড়িতে উঠি, উঠেন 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 উঠেন।
বন্ধুরা, আমরা sunamganj যাচ্ছি রংপুরের দেখবদেশ ট্রাভেল গ্রুপের সাথে। এটি একটি প্যাকেজ ট্যুর, তিন রাত দুই দিন। আমরা এক রাত হাওরে নৌকায় থাকব। রংপুর থেকে ঢাকা যাওয়ার পথে বগুড়া শেরপুরে অনেকগুলো হাইওয়ে রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আমরা সামনে নাবিল পরিবহনের নাবিল রেস্টুরেন্টে রাতের খাবার খেয়ে আবার যাত্রা শুরু করব ইনশাআল্লাহ। আমরা চলে এসেছি নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। এটি শেরপুর উপজেলায় অবস্থিত।
চলে আসলাম নাবিল হাইওয়ে রেস্তোরাঁ। এখন এখানে খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা দিব সুনামগঞ্জের উদ্দেশ্যে। এটি হচ্ছে নাবিল রেস্তোরাঁ। এই রেস্তোরাঁর উপরের অংশটা বেশি নিট অ্যান্ড ক্লিন, এই জন্য উপরে যাওয়াটাই সবচেয়ে ভালো হবে। তো নাবিল রেস্টুরেন্ট এটা নিট অ্যান্ড ক্লিন, এই জন্য এই রেস্টুরেন্টটা ভালো লাগে। এখানে রাইস হচ্ছে সত্তর এবং রুই হচ্ছে দুইশো বিশ। রাইস এখানে দুইজন খাওয়া যাবে। ডিনার শেষ, এখন আমাদের যাত্রা আবার শুরু।
আমাদের যাত্রা আবার শুরু হলো। এখন আমরা যমুনা সেতু অতিক্রম করছি। এই সেতুটি আসলেই মনটা ভালো হয়ে যায়। আমাদের উত্তরবঙ্গের সঙ্গে রাজধানী শহর ঢাকাসহ পুরো বাংলাদেশের সংযোগ দিয়েছে এই বহুমুখী সেতুটি। বর্তমানে এই সেতু দিয়ে ট্রেন চলছে না, কারণ আলাদা রেল লাইন হয়েছে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি পণ্য পরিবহনে এই সেতুটির ভূমিকা অপরিসীম।
আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়ায়, চার ঘন্টা ধরে জ্যাম।
সামনে গাড়ির বিশাল বড় লাইন, চার ঘন্টা ধরে আমরা বসে আছি গাড়িতে। অবশেষে আমরা মুক্তি পেলাম, আমাদের গাড়ি যাওয়া শুরু করলো। ইনশাআল্লাহ খুব দ্রুতই চলে যাব। বন্ধুরা, এটি হচ্ছে শাহবাজপুর সেতু। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলায় ঢাকা সিলেট জাতীয় মহাসড়কে তিতাস নদীর উপর অবস্থিত। এই সেতুটির সঙ্গে আমাদের মহান মুক্তিযুদ্ধের সম্পর্ক রয়েছে। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম হবিগঞ্জ জেলায়।
এটি সিলেট বিভাগের একটি ঐতিহাসিক ও প্রাকৃতিকভাবে সমৃদ্ধ জেলা। এই জেলার মাধবপুর উপজেলায় আমরা এখন চলে আসলাম।
আমরা এখন চলে আসলাম মাধবপুর। এটি হচ্ছে আন্দিউরা, মাধবপুর, হবিগঞ্জ। এখানে সামনে একটা হোটেল আছে, এই হোটেলে নাস্তা করে আবার যাত্রা করব সুনামগঞ্জের উদ্দেশ্যে।
আন্দিউরা হচ্ছে একটি ইউনিয়ন, এটি মাধবপুর উপজেলায় অবস্থিত। তো এই হোটেলে নাস্তা করেই আবার আমরা যাত্রা শুরু করব ইনশাআল্লাহ।
নাস্তা খাওয়া হয়ে গেল। একটা পরোটা বিশ টাকা, এক বাটি সবজি পঞ্চাশ টাকা, পানি এক বোতল বিশ টাকা, টোটাল নব্বই টাকার নাস্তা করলাম।
বন্ধুরা, আমরা এখন হবিগঞ্জেই আছি। হবিগঞ্জ থেকে sunamganj দুইটি রাস্তা দিয়ে যাওয়া যায়। একটি হচ্ছে হবিগঞ্জ টু সিলেট, সিলেট টু sunamganj. আরেকটি হচ্ছে হবিগঞ্জের যে নবীগঞ্জ উপজেলা, এই নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়ন থেকে একটি রাস্তা সরাসরি সুনামগঞ্জে চলে গেছে। সামনেই যে বাজারটি আমরা দেখছি এটি হচ্ছে আউশকান্দি। এই আউশকান্দি থেকে আমরা ইনাতগঞ্জ রোড দিয়ে ডিরেক্ট চলে যেতে পারি সুনামগঞ্জে। তো আমরা এখন এই ইনাতগঞ্জ রোড দিয়েই সোজাসুজি চলে যাব সুনামগঞ্জে। বন্ধুরা, আউশকান্দি থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। আমরা যদি সিলেট দিয়ে ঘুরে আসি তাহলে দূরত্ব আরও অনেক বেড়ে যায়। তো আমরা এখন চলে আসলাম জগন্নাথপুর উপজেলা, sunamganj. সামনে রানীগঞ্জ সেতু, এখানে টোল দিয়েই আমাদেরকে সেতু পার হতে হবে। এই রানীগঞ্জ সেতুটি কুশিয়ারা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু। এটি হচ্ছে কুশিয়ারা নদী। এই সেতুটি সিলেট বিভাগের সবচেয়ে বড় সেতু।
ব্রাহ্মণবাড়িয়া পার হয়ে আসলাম হবিগঞ্জ, হবিগঞ্জ পার হয়ে sunamganj. আমাদের আরও পঞ্চাশ কিলোমিটার বাকি আছে। তবে sunamganj যাওয়ার পথে রাস্তার দুই পাশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো, এগুলো অনেক সুন্দর। এই জায়গাটা মনে হয় একটু নিচু, যার কারণে রাস্তার দুই পাশে পানি জমে আছে এবং দৃশ্য অনেক সুন্দর।
sunamganj জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঐতিহাসিক তথ্যাবলী থেকে অনুমান করা হয় যে সুনামগঞ্জ জেলার সমগ্র অঞ্চল প্রাচীন কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। জনৈক মুঘল সিপাহী সুনামুদ্দির নামে সুনামগঞ্জের নামকরণ করা হয়। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে সুনামগঞ্জকে মহকুমায় এবং উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে সুনামগঞ্জকে জেলায় উন্নীত করা হয়। সুনামগঞ্জ জেলার মোট বারোটি উপজেলা রয়েছে। আমাদের ভ্রমণ হচ্ছে তিনটি উপজেলায়: সুনামগঞ্জ সদর, তাহিরপুর এবং বিশ্বম্ভরপুর উপজেলা। haor বেষ্টিত জেলা হওয়ায় নৌপথ এখানে যোগাযোগের প্রধান মাধ্যম। জেলার অভ্যন্তরীণ এবং অন্যান্য জেলার সাথে যোগাযোগের জন্য নৌকা, লঞ্চ, ট্রলার ইত্যাদি ব্যবহৃত হয়। এই জেলার বারোটি উপজেলার মধ্যে নয়টি উপজেলার সাথে সরাসরি সড়ক পথে জেলা সদরের যোগাযোগ ব্যবস্থা থাকলেও তিনটি উপজেলার কোনো সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা নেই। এখানকার অনেক রাস্তাই কাঁচা এবং বর্ষাকালে পানিতে তলিয়ে যায়।
চলে আসলাম সুনামগঞ্জ। কালকে গাড়িতে উঠেছি বিকাল পাঁচটায়, আর এখন সুনামগঞ্জে আসলাম এগারোটা। তার অনেক সময় লাগলো সুনামগঞ্জে আসতে, মাঝখানে রাস্তায় চার ঘন্টা জ্যাম ছিল, এই জন্য সময়টা বেশি লাগলো।
রংপুর থেকে সুনামগঞ্জ আসতে সময় লাগে সাধারণত তেরো থেকে চোদ্দ ঘন্টা, কিন্তু আজকে আমাদের সময় লাগলো আঠারো ঘন্টা। কারণটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় চার ঘন্টা জ্যাম।
অবশেষে সুনামগঞ্জ। আমাদের গাড়ি হচ্ছে রানী পরিবহন, এই গাড়িতে করে আসলাম। এখন আমরা চলে যাব ঘাট, ঘাটে বোটে উঠে ডাইরেক্ট চলে যাব tanguarhaor ইনশাআল্লাহ। এখন আমরা অটোতে করে যাচ্ছি ঘাটে। ঘাটে আমাদের বোট রেডি করা আছে, ওই বোটে করে চলে যাব হাওরে। চলে আসলাম ঘাটে। ভাই, এটার নদীটার নাম কি? সুরমা নদী। এটা হচ্ছে সুরমা নদী। সুরমা নদীতে অনেকগুলো বোট সব রেডি করা আছে। আমরা এখন আমাদের বোটে যাচ্ছি। এই সুরমা নদী দিয়েই চলে যাব tanguarhaor. আমাদের নৌকা সামনেই।
এখানে এই তক্তা দিয়ে আমাদেরকে নৌকায় যেতে হবে। তক্তা দিয়ে পার হলাম নৌকায়। এখন আমি সরাসরি চলে যাচ্ছি ছাদে। দেখুন ছাদের দৃশ্য।
বিসমিল্লাহ। এই যে আমাদের নৌকার ছাদ, আলহামদুলিল্লাহ। নৌকার ছাদে আসলাম। সুরমা নদী, সুরমা নদীর বুকেই হচ্ছে আমাদের এই নৌকা। রাতের বেলা যখন সূর্য থাকবে না, যখন গরম কম লাগবে, সে সময়ে এই বোটের এই ছাদে সবচেয়ে ভালো লাগবে।
বন্ধুরা দেখুন, এখানে অসংখ্য লাইফ জ্যাকেট রাখা হয়েছে। Security is the first priority. Life jacket আছে যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আর সামনে দেখুন সুরমা নদীর দৃশ্য। এই সুরমা নদীর তীরে সিলেট অবস্থিত, এই সুরমা নদীর তীরেই sunamganj অবস্থিত। তো আমরা এখন নিচে যাই, আমাদের রুমের মধ্যে ব্যাগ রেখে আবার চলে আসি ছাদে। এগুলো হচ্ছে রুম, দুই পাশেই বেড।
হাই
আপনারা সিনিয়র মানুষ একসাথে থাকেন, ঠিক আছে বুঝছেন না স্যার?
আতিক ভাই,
নেপাল তো আপনি ওইখানে ওইখানে বেড আছে না? আপনি সাথে সাথে যান, সাথে সাথে যান, সিনিয়র মানুষ আপনারা, টিচার মানুষ তিনজনের প্রফেসর।
হ্যাঁ তিনজন তাই এখানেই?
হ্যাঁ যান স্যাররা চলে যান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের রুম, আমরা তিনজন এখানে। যাক, আমরা পরে কথা বলবো, আমাদের পরিচয় জানবো ইনশাআল্লাহ। আবার তো আমরা একটু রেস্ট নিই। আমাদের সঙ্গে একজন মুরব্বী মানুষ আছেন, তিনি কয়েকজন মুরব্বী মানুষ আছেন, তার মধ্যে একজন খুবই রসিক। আমরা এখন ওনার কাছে কিছু শুনবো।
আমরা এখন আছি দেখবো দেশ ট্রাভেলস গ্রুপসের পক্ষ থেকে। এখন আমরা আছি কোথায়? হবিগঞ্জ টাঙ্গুয়ার, sunamganj tanguar হাওরে।
না না, sunamganj.
টাঙ্গুয়ার হাওরে এখন আমরা স্টিমারে বসে আছি। একটু পরে আমরা ঘুরতে বেরাবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে ঘুরিয়া
বাড়ি ফিরে যাইতে পারি।
বাড়ি ফিরে যাইতে পারি।
এই যে আমাদের আতিক ভাই, ইনি হচ্ছেন দেখবদেশ ট্রাভেল গ্রুপের পরিচালক,
হ্যাঁ, কর্ণধার।
আতিক ভাইয়ের মাধ্যমেই আমরা এখানে আসছি। টোটাল কতজন আসছি?
আমরা টোটাল আছি আঠাইশ জন।
টোটাল আমরা আঠাশ জন আসছি। আতিক ভাই সব কিছু মেনটেন করতেছেন, হাউস বোট আলহামদুলিল্লাহ ভালো আছে।
হাউস বোট কেমন লাগছে স্যার? বোট?
বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার sunamganj ট্রিপের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।